দেখো দৌড়াই যায়,
হুম।
কুকুরটা দৌড়াই যায়, গাড়ি আসে তার দৌড়াই যায়। কি করো? হ্যাঁ,
কিচ্ছু করি না। হুম।
শ্বশুরের বয়স
না,
আরো পাবা মনে হয় সামনে, আরো দুইটা তো পাবাই।
ওই জন্য তো ইন্ডিকেটর দিয়ে দিছে
দেখো না, দেখো
ডবল ইন্ডিকেটর।
ফটাফট, সাইড দিয়ে ইমার্জেন্সি।
কি হচ্ছে, খেলা হয়। শ্বশুরের বয়স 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 বয়ুক শ্বশুরের বয়ুক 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 বয়ুক
ইমার্জেন্সি লাইট দিয়ে রাখছে।
এগুলো ঠিক না করা, বুঝলে তো?
শ্বশুরের বয়ুক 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 শ্বশুরের বয়ুক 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 বয়ুক।
চান্দা দিলে হাজার হাজার চান্দা দিতে হবে।
হুম উম,
মা, ক্রিকেট খেলা হইলো। শ্বশুরের বয়ুক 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 শ্বশুরের বয়ুক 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 শ্বশুরের বয়ুক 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 শ্বশুরের বয়ুক
শ্বশুরের বয়ক। হ্যাঁ বাবা, শ্বশুরের বয়ক।
শ্বশুরের বয়ুক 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 শ্বশুরের বয়ুক। আহা, মুখে মধ্যে রাখছি দুষ্টু বাবু মুখে মধ্যে
আস্তে।
তুমি আরো নাচো, তুমি আরো নাচো।
দেখি তারা যারা।
তোমাকে কে নাচতে বলছে?
শ্বশুরের বয়ুক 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 শ্বশুরের বয়ুক বয়ুক
শ্বশুরের বই
ওই দেখ ট্রেন যাচ্ছে, ওই যে।
বয়ুক বয়ুক বয়ুক। Tata tata tata
tata বলতে হয় না, এমনি একবার বললেই হয়।
tata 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 tata
বাস শেষ শেষ। one shop, গাড়ির শপ, সোনার শপ, শপিং মল।
tata tata. চলে গেছে ট্রেন।
শ্বশুরের না রে,
শ্বশুরের বয়ুক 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 বয়ুক
শ্বশুর
গান বানায়।
ওই আমার মতো।
হুম, ভালো জিনিস, ভালো জিনিস যদি দেখতো ভালোটাই শিখতো, ভালো দেখে নাই না।
শ্বশুরের বয়ুক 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 শ্বশুরের বয়ুক উঠে গেল।
উঠে গেল বাবা,
চলো
চলো।
ট্রেন ধরতে হবে।
হ্যাঁ ওই যে আরেকটা ট্রেন, ওই যে
কিন্তু মেয়েটা দেখো না, মেয়েটা কি সুন্দর, দেখলে না কেন তুমি?
টাটা
সুন্দর বৌদি।
বাইকে ছিল, কি সুন্দর দেখতে।
টাটা।
বলো দাদা।
শ্বশুরের বয়ুক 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 বয়ুক
হ্যাঁ শূন্য বাহান্ন চৌত্রিশ ঢুকে নাই গো এখন।
শ্বশুরের বয়ুক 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 শ্বশুরের বয়ুক বউ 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 শ্বশুরের বয়ুক
না আমার ঘরে এক কেজিও নাই, থাকলে তো কালকে পাঠাই দিতাম। এই মালটা মনে হয় কাল আজকে ঢুকতে পারে অফিসে। আর তোমার শোনো না, ওই ন্যানো ইউরিয়া কুড়িটা বেশি গেছে বুঝলা, কুড়িটা ন্যানো ইউরিয়া বেশি গেছে। আমি ওই ষাটটা দশ ছাব্বিশ গেছে না, আমি ভাবছিলাম ষাটটাই তো ইফকোর দিছি, কুড়িটা তো ওইখানে পরশের ছিল।
শ্বশুরের বয়ুক বাবাই বাবাই বু শ্বশুরের বয়ুক শ্বশুরের বয়ুক শ্বশুরের বয়ুক বাবাই বাবাই বয়ুক।
কিসের নেয় না ওই ওইখানে বিশটা ন্যানো তোমার থাকবে, হ্যাঁ পরে আমি নিয়ে আসবো নি।
মা এটা কি তোমার স্কুল?
আর ওইখানে ওই চারটা ন্যানো ডিএপি ধরা আছে,
শ্বশুরের বয়ুক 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 বয়ুক।
হ্যাঁ ওইটা নাহলে কালকে সকাল সকাল। হুম, এখন কত দেরি হয় জানি না।
তুমি যাবা নিচে কেন?
পড়ার জন্য।
কোথায় পড়বো? শ্বশুরের বয়ুক অনেকে বলেছ।
নামবো না তো এখন, দাঁড়া একটু পরে নামবো।
শ্বশুরের বয়ুক শ্বশুরের বয়ুক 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 শ্বশুরের বয়ুক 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 বয়ুক।
এই কি কর সেগুলো, শ্বশুরের বই, পাগল, পাগলের মতো কথা।
মা কোথায় আছে মা?
অনেকে অনেক কমেন্ট করছো, আমি কমেন্ট করতে পারছিলাম না, কেউ কিছু মনে করো না। আমি এখন কমেন্ট পড়ছি, প্রথম থেকে কি করব?
মা খুলে দাও, খুলে দাও।
আচ্ছা আলী হোসেন, নমস্কার আলী হোসেন, তুমি কোথা থেকে কোথা থেকে দেখছো? আমি ভালো আছি। লাইক দিয়েছো, অনেক ধন্যবাদ। সাপোর্ট করবো, অবশ্যই করবো। এসে করো, সাবস্ক্রাইব করে চ্যানেলে অনেক ভিডিও আছে, একটা কমেন্ট করে দিও, ব্যাক করে দেবো।
শ্বশুরের বয়ুক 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 বয়ুক।
কৌশিক বাগ, হাই কৌশিক, কেমন আছো? কোথা থেকে দেখছো?
कैसी हो दीदी? मीना घोष। मैं ठीक हूँ मीना घोष। मीना घोष तो लग रहा है कि आप बंगाली हो, आपका सरनेम जो है मेरे भी सरनेम सेम है। अ, फिर भी ठीक है, मैं ठीक हूँ, अच्छी हूँ। आप कैसे हो? সরো, সামনে আসে না। আহ, কথা বলছে না, একটু প্রবলেম ছিল তাই বলছিলাম না, এখন বলছি। আহ, কই যাইতেছো? আমি একটু বাড়ি যাচ্ছিলাম। এমডি হাসিব ওই বলছে। আচ্ছা এমডি হাসিব অনেক ধন্যবাদ, লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। Rabi Hossain hi, M D Habib hello. কি এটা techno join hi, Mina Ghosh hello. কথা বলছো না কেন? একটু অসুবিধা ছিল মিনাদি, তাই বলছিলাম না। তুমি কেমন আছো বলো। আম, উৎপল কোথায় যাচ্ছেন নাকি? হ্যাঁ কোথাও যাচ্ছি, মানে বাড়িতে যাচ্ছি, আজকে বাড়িতে যাচ্ছি, পুজো আছে বাড়িতে, তো বাড়িতে যাচ্ছি। হাই সৌভিক, হ্যালো সৌভিক, কি খবর, আছো নাকি না চলে গেছো? সোমা পড়েছেন হাই, সোমা পড়েছেন চার নম্বর লাইক ডান। আচ্ছা চারজন লাইক করেছে, অনেক ধন্যবাদ। মুন্না পান্ডে হ্যালো, মুন্না হ্যালো পান্ডে জি, कैसे हो आप? दीदी कैसी है? জীবন আসাম, আসাম থেকে দেখছো নাকি? হাই দিদি ভাই, কোথা থেকে আপনি? শুভ, আমি শিলিগুড়ি থেকে, তুমি কোথা থেকে বলছো? পিউ হাই পিউ। জীবন সব সব মত করো, সব মত করো মতলব টাকা আছে নাকি? আমি দিব, আমি টাকা না দিলে তো তোমারে গাড়ি ছাড়বে না। গাড়ি ছাড়বে না কেন? কেন গাড়ি ছাড়বে না? গাড়ি না ছাড়ার মতো কিছু নেই, এটা তো মানে একটু মানে কাজ আছে তাই গেছে, আবার আসবে, আবার যাব, চলতে শুরু হবে আবার গাড়ি। ভীষণ গরম লাগছে। বাংলাদেশ থেকে রাজশাহী, আচ্ছা আচ্ছা রাজশাহী, আচ্ছা বাংলাদেশের যে বিথি আছে না, ও ইনফ্লুয়েন্সার যে ব্লগ করে, বিথিও রাজশাহী থেকে, ও ভিডিওতে বলে রাজশাহী ওর বাবার বাড়ি মনে হয়, নয়তো শ্বশুর বাড়ি হবে। আমি ঠিক, আমি কি ঠিক বললাম? এস কে সামিদুল ইসলাম হাই, জীবন সাপোর্ট করো, অবশ্যই করবো। ভিডিওতে একটা শুধু কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আমার যে ভিডিও আছে, শর্ট ভিডিও আছে বা পোস্ট আছে, যে কোনো কোনো শুধু একটা শুধু কমেন্ট করো যাতে আমি নোটিফিকেশনটা পাই। আর লাইভ শেষ করার পর আমি অবশ্যই সাপোর্ট করবো, ব্যাক করে দেবো।
দেখো কোথায় উঠছি, দেখো।
সাথে থাকো, একটু গল্প করতে থাকো। হুম হ্যাঁ দেখলাম,
ও ইসে করে দাও।
ঠিক করে দিলাম। সবাই চলে গেল নাকি? দশজন আছো, অনেক ধন্যবাদ দশজন। আ আচ্ছা আরেকটা লাইক বেড়েছে। কেমন আছো তোমরা, কোথা থেকে দেখছো একটু আমাকে জানাও। আমি এই সময় লাইভ করি না, আজকে যাচ্ছি এক জায়গায়, তো ভাবলাম বসে বসে বোর হচ্ছে, একটু লাইভ করি, সেই কারণে বেশিক্ষণ থাকবো না লাইভে। হ্যালো দিদিভাই, আমাকেও সাপোর্ট করো। অবশ্যই পিউ সাপোর্ট করবো। পিউ তুমি কোথা থেকে? আমার এক দিদি আছে, ওর নামও পিউ, খুব সুন্দর নামটা। আমি শিলিগুড়ি থেকে পিউ। জীবন ওকে, আচ্ছা না উৎপল, হ্যাঁ আমি যাচ্ছি, মানে বাড়িতে যাচ্ছি, অনেক কাজ আছে, এখন ব্যাংকের সামনে আছি, তো হাজবেন্ড ব্যাংকে গেছে, আমি বসে আছি ভেতরে, আর বাড়িতে যাচ্ছি, বাড়িতে পুজো আছে সেই কারণে।
মা মন্দিরে মা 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 মা
মুন্না আলী ভালো আজাজি দিওয়ালি কি ফটো।
দিওয়ালি কি ফটো? আচ্ছা ঠিক আছে, জলপাইগুড়ি। পিউ তুমি জলপাইগুড়ি থেকে? কি
মা, আমার দিদির বাড়িতে আজকে কি পূজা?
আজকে না কালকে পূজা আছে। জলপাইগুড়ি কোথা থেকে পিউ? এখন আসি দিদিভাই। আচ্ছা ঠিক আছে, এসো আবার। হ্যাঁ এস কে সামিদুল, তুমি কোথা থেকে, কোথা থেকে দেখছো সামিদুল?
মা,
কোথা থেকে দেখছো সামিদুল? আহমেদাবাদ জলপাইগুড়ি দিদি। আহমেদাবাদ, আহমেদাবাদে জলপাইগুড়ি আছে নাকি? জলপাইগুড়ি তো এই তো জলপাইগুড়ি, আবার আহমেদাবাদেও আছে নাকি? মানে আহমেদাবাদে থাকো তুমি, জলপাইগুড়িতে বাড়ি তোমার?
ভ্রুম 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 ভ্রুম।
মুন্না আলী তুমি পাতা কর দে দিয়া, বুঝতে পারছি না কি বলছো। জলপাইগুড়ি কদমতলাতে বাড়ি। ও আচ্ছা ঠিক আছে, বাড়ির কাছেই আছে জলপাইগুড়ি আমার, জলপাইগুড়ি বাড়ির কাছেই। কি করো সেখানে তুমি আহমেদাবাদে? আপু আমার নাম রিফা, আমি কি আপনার সাথে ডুয়েট লাইভ করতে পারি? আমি তো ডুয়েট লাইভ কখনো করিনি গো, তো আমি জানি না এই বিষয়টা। তবে রিফা তুমি জয়েন হয়েছো, অনেক ভালো লাগলো, লাইক করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলে একটা ভিডিওতে একটা কমেন্ট করে দিও, আমি ব্যাক করে দেবো, ঠিক আছে? সুমন গেমিং, ও সুমন লাইভে নতুন জয়েন হয়েছো, লাইক সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। সমাধান, হ্যালো সমাধান দাদা, অনেকদিন পর লাইভে এলে, অনেকদিন পর এলে। তুম কাহা কে রহনে ওয়ালে হো? मैं শিলিগুড়ি সে হুঁ। খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া করেছি, বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে আবার খাবো। আহ সোমেন, কোন দেশ থেকে আর কোথা থেকে লাইভ করছো? আমি আমি ইন্ডিয়া থেকে, আমি ইন্ডিয়া থেকে বলছি, আর শিলিগুড়ি থেকে বলছি, কদমতলা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। জীবন, জীবন কি হাই বলছো না টাটা বলছো, কোনটা? ভালো আছি উৎপল, তুমি কেমন আছো? কালকে কথা হয়েছিল তো তোমার সঙ্গে। কি করছিলে এখন? খাওয়া দাওয়া হয়ে গেছে? কি পূজা আছে? সরস্বতী পূজা আছে। সরস্বতী পূজার পর তারপর সূর্য পূজা হয়, আমাদের বাড়িতে সূর্য পূজা করে, সরস্বতী পূজার পরের দিনই হয়। আহ তো সেই কারণে আর কি যাওয়া। দুষ্টু ওই পাশেও আছে, এটা ওই পাশে করো। আহ তোমরা সরস্বতী সরস্বতী পূজা করছো তো নাকি? পিউদের ওইখানে হয় সরস্বতী পূজা? আহ
বাবা এটা ইসে করে রাখছে।
আহ, কি কেমন আছো তুমি? ভালো আছি। আহ, এ আর ভালো আছি। সুস্মিতা সেন হাই, তোমার ভিডিওতে আমি অনেক ভিডিওতে কমেন্ট করেছি, দেখেছো সুস্মিতা?
আমার গরম লাগছে অনেক।
হ্যাঁ খেয়েছি। কি খেয়েছো? আমি খাইনি, আমি চা খেয়েছি, আমার এখন খিদে পাচ্ছে, বাড়িতে গিয়ে খাবো। লাইক দিয়ে দিলাম, অনেক ধন্যবাদ। কেমন আছো? ভালো আছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি, অনেক কাজ আছে বাড়ি, মানে বাড়িতে যাচ্ছি, তারপর অনেক কাজ আছে, অনেক অনেক জায়গায় যেতে হবে।
আমি রাস্তায় এক জায়গায় যাচ্ছি, পাইছে।
দেখেছো না? যাক দেখেছো তো, মানে অনেকে, আমি তো করি, অনেকে হয়তো দেখেও না, ভাবে আমি ব্যাগ দিই না হয়তো, কিন্তু ব্যাগ তো আমি করেই দিই,
মা অনেক গরম লাগছে।
করে দিই। দাঁড়া,
আইনি দাও।
না, এইভাবেই থাক, এইটুকুই থাক, হাওয়া আসবে, গরমটা কম লাগবে। আমার তো ঠান্ডা লাগে, দেখেছো? সুস্মিতার কি খবর, কি করছো? রান্না বান্না হয়ে গেছে নাকি? রান্না বান্না হয়ে গেছে?
আমি অনেক ঘেমে যাচ্ছি তো।
তো দৌড়াদৌড়ি লাফালাফি করলে তো ঘামবে, তুমি চুপ করে বসো, তাহলে আর ঘামবা না। রান্না করছি, আমি রান্না করিনি আজকে, আমার রান্নার থেকে ছুটি,
আমার মোবাইলটা কই?
রান্নার থেকে ছুটি আছে, কি করবা? কোথায় ঘামছিস তুই?
এই যে খাই বেশি
হ্যাঁ ঠিক আছে, একটু চুপ করে বসো, তাহলে আর ঘামবে না।
খাই বেশি। বাবা কই? বাবা কই? বাবা কই?
সূর্য, আচ্ছা সূর্যর বাড়ি কি বঙ্গাইগাঁও নাকি? এখানে বঙ্গাইগাঁও লেখা আছে। সমীর রয়, আপনার শরীর ঠিক নেই যদি বলেন আমাকে। আমি আমি লাইভ করবো আর কেউ আমাকে বলবে না শরীরটা ভালো নেই, এটা হতেই পারে না। আমি যতবারই লাইভ করি আমাকে বলবেই আমি অসুস্থ। অসুস্থ লাগে নাকি দেখতে আমাকে? আমি ইউটিউব চ্যালেঞ্জ আছে আছে আচ্ছা, ইউটিউবে চ্যানেল আছে পিউ, ঠিক আছে, চ্যানেল আছে তো বেশ ভালো কথা।
দাঁড়া
তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওতে কমেন্ট করে দাও। আমি লাইভটা শেষ করি, একটু সময় দিও আমাকে, আমি করে দেবো, ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? সুস্মিতা সেন, কি রান্না করলে সুস্মিতা বলো?
গরু মার
আহ কি সূর্য, হ্যাঁ এই Piu support corona virus, support corona virus মানে এমডি ছনভরণ
বাড়ি কি গরম।
হয়ে গেল।
হুম, আর কত দাঁড়াইব কেন?
আমাদের তো অনেক দাঁড়াইতে হয়, তারপর দেয়, আর হয়তো ঘুরাইও দেয়।
টিভি
আমাদের থেকে লাভ হয় না, না লস হয়, এর জন্য ঘুরায়। আরে এটা তো আমাদের স্কুলের স্যার, গৌতম স্যার। আরে
মা, কোনটা তোমাদের স্কুলে স্যার?
এই যে,
অত দেখা দেখি নাই, সই করো খালি।
ও
বললাম সই করেন ফটাফট।
হুম,
এই যে সই মেরে দিল, ধোঁয়ার দিন কি আবার দেখাশোনা। হাঁটাও,
হাঁটাও হাঁটাও দেশ বাঁচাও।
ব্যাংক ভেরিফিকেশন করো খালি ফটাফট, সই মারো, আগাও, অত সময় নাই আমার হাতে।
হ্যাঁ,
আজকে কি আটবার নাকি?
আরে এই এই জায়গায় কি হবে? এই জায়গায় এত প্যান্ডেল?
বন্ধ করছো?
আজকে কি আটবার নাকি? ভিতর এনে ভিতর দিয়ে ঢুকাই দিব।
না আজকে হাঁটবার না তো, ছবি কেন, কি দরকার ভেতর দিয়ে ঢুকার? রাস্তা দিয়ে চলো।
ও আজকে কালকে আজকে ভিড় হবে না,
কেন ভিড় হবে? আজকে তো বৃহস্পতিবার।
কলা ঢালা বিক্রি হবে পূজা।
হ্যাঁ সেই ভিড় আছে, এদিক দিয়ে যেতে।
আরে সোনা রে, এই যে মাঝখানে একটা মুসলিম, হ্যাঁ, ওই জন্য এত ওই রকম ভাব হয়। যেগুলো ই হয়তো বিটকাল হয়, আর যেগুলো ই তো একবারে সাদা।
আরে এই জায়গায় প্রোগ্রাম আছে নাকি? কি সুন্দর ইসে করছে তো, আসতে লাগবে তো প্রোগ্রামে।
আমাকেও তো কালকে অর্কেস্ট্রা কোথায় এলে?
সরস্বতী পূজা উপলক্ষে মনে হয় প্রোগ্রাম নাকি? আবার এত বড় প্যান্ডেল বুঝতেছি না।
হ্যাঁ, আমাকে ওই জায়গায় তো অর্কেস্ট্রা কালকে।
ওই জায়গায় জি বাংলার থেকে বলে আসবে দুধিয়া স্কুলে।
হ্যাঁ, হুদাই আইলে, হুদাই আমার
হ্যাঁ উদাই এলা,
মা
কি রাত পার হয়ে গেলাম রে।
এই দিক দিয়ে তো ঢুকে যেতে পারতো। প্রোগ্রামটা আগে নাকি পূজা করাটা আগে?
পূজা করে চলো, চলে যাই, প্রোগ্রামটা করো।
ঠিক আছে পূজাটা করি, কালকে নিয়ে যাইও দুপুরবেলা, রাত্রেবেলা প্রোগ্রাম দেখবো না।
জি বাংলার তোমার ওই যে ইয়ে আইবো দিবাকর,
দিবাকর, দিবাকর তো দাদা হয়,
ওই যে হেঁটে দাদা না, ওই যে বিআই না কেরা
ময়ূরীর দিবাকর তো দাদা হয় তো, সোনাইয়ের দাদা তো,
বিআই তোমার।
বিয়াই না, এটা দাদা হয়।
হ্যাঁ,
মাসির, মাসির দেওয়ার কি হয়? মামা হয়, মামা।
কি রে, আরেকটা প্রোগ্রাম এসে।
তোমার ওই যে বিয়া করবার চাইছিল কোনটা জানি, ওটা
ওটা তো সব সবাই সবাই ঠিক করতো।
ওটা কোনটা তাহলে বন্ধু?
ওই যে দিবাকরই তো মামা হয়, ওটা মামা, মাসির দেওয়ার মামা হয় তো সোনাইয়ের।
মামা হইলো তো ওই যে পিড়িতের আলাপ করে বিয়া করার নিয়ে।
আরে
বনিটাই তো আসল রে ভাই, নতুন নতুন বনি
কি মজা।
হুম, তুমি যাইতেছো তো কদিন পরে বন্নি করতে তিরিশ তারিখে।
ডেলি বনি।